দেখছো তারেক রহমান
তোমাদের জন্য খালেদা জিয়া, তারেক রহমান বিরিয়ানি পাঠাইছে, বুঝো বাবা? হাসিটা লম্বা।
ও সুন্দর করে হাসতেছে।
তোমাদের জন্য খালেদা জিয়া, তারেক রহমান বিরিয়ানি পাঠাইছে, বুঝছো? আমরা তোমাদের পাশে আছি।
এবং আমাদের
আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি জিলানী ভাই আসছে আপনাদের জন্য খাবার জন্য।
আচ্ছা, এই
এটা ধরেন, এটা ধরেন।
মা বোন কে আছেন একটু সামনে আসেন, একজন আছেন কি? কতজন আছেন আপনারা?
কতজন আছে এতজন বলেন?
হ্যাঁ, ছজন আছেন।
ছয়জন, ছয়জন।
আচ্ছা, দরজাটা খুললে আমরা 6টা প্যাকেট দিয়ে দিই। কোনো কাপড় চোপড় লাগবে? শাড়ি লাগবে? আচ্ছা ঠিক আছে ভাই, দরজা খুলতে
ভাই আমি ধরছি, আপনি ওঠেন, ওঠেন ভাই। ভাই ভাই ভাই, এটা গাতা, আরে গাতা গাতা।
একটু দরজাটা খুলেন না ভাই। এই গেটটা আমরা কোদিক দিয়ে আসতাম?
ওই সামনে দরজা আছে।
ভাই, তোরা ফাঁসরা ফাঁসরি করিস না রে ভাই।
পাথর পাথর।
এই পথ দিয়ে আসেন।
হ্যাঁ, কি হাসি, অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
হাসি দিত ভাই, হাসি দে ভাই, জানি যে লাগাইছে।
আমি ওরে
এই জায়গাটা কোনো কিছু আছে?
না না না,
এই, তোমার নাম কি? হ্যাঁ
রায়হান।
রায়হান, তুমি অনেক কিউট। এই পানি থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, চলে যাবে।
এই পানি চলে যাবে।
নাও, তুমি দুটো খাবা। এই এদিকে আসো, আসো মা, বাবা না আমার, আসো বাবা। হ্যাঁ, তুমি অনেক কিউট। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে তোমার, তাই না? হ্যাঁ, কষ্ট হয় তাই না? নাও, আরো দাও, দাও।
আরো চারটা।
কজন আছেন?
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ভাই ভাই, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
আচ্ছা, আমাদের তারেক রহমান আমাদেরকে পাঠাইছেন আপনাদের কাছে, ঠিক আছে?
ওই যে মুখ, ওই যে মুখ, ওই যে মুখ, ওই যে মুখ।
আপনাদের কি কোনো কাপড় যদি বলেন, লুঙ্গি যদি পুরুষ থাকে আমরা দিতে পারি, যদি
আনছেন কা লুঙ্গি আনছে,
হ্যাঁ, লুঙ্গি আছে,
লুঙ্গি আছে একটা লুঙ্গি
লুঙ্গি দিলে পারে।
একটা লুঙ্গি দে তো।
দাও।
একটা লুঙ্গি দাও।
আই, তুমি দুইটা খাবা, নাও, ঠিক আছে?
লুঙ্গি কাটা। তোমার নাম কি?
আসো, এদিকে আসো একটু।
রাহান।
হ্যাঁ, সে অনেক কিউট।
কষ্ট হচ্ছে তোমার, তাই না? হ্যাঁ, কষ্ট হচ্ছে, ঠিক হয়ে যাবে, খুব দ্রুত ঠিক হয়ে যাবে।
ঠিক, ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুব দ্রুত ঠিক হয়ে যাবে বাবা, চিন্তা করো না, ঠিক আছে।